ঠিক আছে? ওকে, নাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মেয়ে বলেন বা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে, বিশেষ করে যারা মনে করেন যে এই ভাইরাল হওয়ার চিন্তা করে, টিকটক থেকে হোক বা যে কোনো প্ল্যাটফর্ম থেকে হোক, ফেসবুক থেকে হোক, তো তারা চিন্তা করে, তারা এই যে নতুন নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ইউজার যারা চেষ্টা করে যে ফেসবুক, ইউটিউব থেকে বা টিকটক থেকে আর্ন করার চিন্তা করে, বা তারাও কিছু টাকা আর্ন করবে বা ভাইরাল হবে এরকম চিন্তা করে। তো সেই জায়গা থেকে যারা, তারা যখন ছোট পর্যায়ে কন্টেন্ট ক্রিয়েট করে, দেখা যায় যে সেই কন্টেন্টগুলো কেউ দেখতে চায় না। তো দেখতে না চাওয়ার কারণে যে বেশিরভাগই যারা ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করে তাদের দেখবেন যে কোনো ভিউজ নাই, তাদেরকে কেউ সাপোর্ট করে না। কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটার যখন উল্টাপাল্টা কিছু করা শুরু করে তখন মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। এই ট্রেন্ডটা শুধু এখন না, এই ট্রেন্ডটা অনেক আগে থেকে চলে আসতেছে যে মানুষ যখন ভালো কিছু করে সেটাকে সবাই অ্যাপ্রিসিয়েট করে না এবং সেটাকে সাপোর্ট করে না। তো যখন সেই মানুষটাই, সেই কন্টেন্ট ক্রিয়েটার যখন উল্টাপাল্টা ভিডিও বানান শুরু করে, তখন দেখা যায় যে সবাই সে তাদের ভিডিও নিয়ে মানে এমন মাতামাতি শুরু করে, রাতারাতি তারা ভাইরাল হয়ে যায়। তো রাতারাতি যখন উল্টাপাল্টা ভিডিও বানায় যখন একজন মানুষ রাতারাতি ভাইরাল হয়ে যায়, তাহলে সে কেন ভালো ভিডিও বানাবে? সে তো উল্টাপাল্টা ভিডিওই বানাবে, কারণ সে জানে যে সবাই এটাই করতেছে। সবাই কে কেউই ভালো কোনো কন্টেন্ট দিয়ে দু চারজন ছাড়া কেউই ভালোভাবে ওইভাবে উপরে উঠতে পারে না। বেশিরভাগই যারা ভাইরাল হয়েছে বা ভালো পর্যায়ে গেছে, বেশিরভাগই এরকম উল্টাপাল্টা ভিডিও বানায় গেছে। আপনি যতগুলা কন্টেন্ট ক্রিয়েটার দেখবেন, যে টিকটকার দেখবেন, তারা এই উল্টাপাল্টা ভিডিও বানায় গেছে। ক্রিম আফা বলেন, এই যে হিরো আলম, তারাও তো এ তাদের শুধু চেহারার কথা বলবো না, এটা আল্লাহর দান, কিন্তু যতগুলা এই যে টিকটকার, আমি এত কিছু দেখি না, তারপরেও যতটুকু দেখি, এ এরা এরা কিন্তু ভালো ভিডিও দিয়া এ ভাইরাল হয় নাই। এদের কিছু কিছু কর্মকাণ্ড, যে উল্টাপাল্টা কর্মকাণ্ড, এগুলা দিয়েই তারা ভাইরাল হয়েছে। তা আমরা বাঙালিরা কি করি, যারা উল্টাপাল্টা কিছু করে তাদেরকে ভাইরাল করি তাড়াতাড়ি, আর যারা ভালো কিছু করতে চায় বা ভালো কিছু করে তাদেরকে আমরা কখনোই ওইভাবে ভাইরাল করার চেষ্টাও করি না বা সাপোর্টও করি না।
আপনি যদি একটা কন্টেন্ট দেখে আপনার যদি ভালো লাগে, তাহলে আপনার ভালো লাগা থেকে তার উপর ভিডিও বানাতে পারেন। যারা রোস্ট করে তারাই মূলত এসব ক্রিয়েটারদের এভাবে উপরে তোলে। এইসব ক্রিয়েটার এত বেশি বাংলাদেশে হইতো না যদি আপনি সাপোর্ট না করতেন, আমি সাপোর্ট না করতাম। তো এই সব ভিডিও কারা বানায়? যারা সাপোর্ট পায় যে এইসব ভিডিও বানাইলেই ভাইরাল। আর যদি আমি ভালো ভিডিও বানাই তাইলে আমি ভাইরাল হতে পারবো না। শুধু এই টপিক এইবার না, এর আগে যতবার যতজন ভাইরাল হয়েছে সেই উল্টাপাল্টা মানে ভিডিও বানাইই ভাইরাল হয়েছে। তো আপনারা যারা রোস্ট করেন তারা এটাও করতে পারেন যে আপনারা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের দোষ না খুঁজে কারা কারা ভালো কন্টেন্ট ক্রিয়েট করতেছে তাদেরকে উপস্থাপন করতে পারেন, তাদের নিয়েও রোস্ট বানান, সমস্যা নাই যে এই কন্টেন্ট ক্রিয়েটার এইভাবে ভিডিও বানায় তার একটু ভালো করা উচিত বা এইদিকে না করা উচিত, এগুলা করা উচিত, এইভাবে ভিডিও বানাইতে পারেন। আপনারা নিজেদের ভিউজ বাড়ানোর জন্য উল্টাপাল্টা যারা করে, যে যেগুলা আসলে গ্রহণযোগ্য না যাদের ভিডিও, তাদেরকেও আপনারা ভাইরাল করে দেন, কারণ আপনাদের ভিউজ লাগবে। আর জনগণ তো এটাই খায়, কারণ জনগণ ওই উল্টাপাল্টা দেখে মজা নেয় আর ফান হিসেবে নেয়, কিন্তু এই জিনিসটা সমাজের উপর এফেক্ট পড়ে বেশি। আপনি একজনকে ফান হিসেবে নিতেছেন, তার ক্যারেক্টারকে বা সে কিভাবে ভিডিও ছাড়তেছে এগুলাকে ফান হিসেবে নিতেছেন, কিন্তু আপনি এইটাকে সমাজের মধ্যে ছড়িয়ে দিতেছেন যে আপনি যখন ভালো কিছু বানাবেন সেটাকে কেউ সাপোর্ট করবে না, যখন উল্টাপাল্টা কিছু বানাবেন সেটাকে সবাই সাপোর্ট করবে এবং আপনাকে ভাইরাল করবে। তো এই মেসেজটাই এর মাধ্যমে এই মেসেজটাই যায় সমাজের মধ্যে। তো এরকম যারা রোস্ট করেন বা এগুলা বিভিন্ন ফান পেজে ফানি বিষয়কভাবে উপস্থাপন করে ভাইরাল করেন, এই জিনিসগুলো এফেক্ট বেশি পড়ে সমাজের উপর। তো আপনারা একজন দেখে যে না ও উল্টাপাল্টা করেই ভাইরাল হইতেছে, তাহলে আমাকেও এটাই করতে হবে, না হলে আমি ভাইরাল হতে পারবো না, ফেসবুকে ইনকামও করতে পারবো না, ফেসবুক হোক টিকটক হোক যেখান থেকে হোক আমার ইনকামও আসবে না। তো এই জায়গাগুলাকে সবাই নজর দেওয়া উচিত। এটা সোশ্যাল মিডিয়া, এখানে স্বাধীনতা সবার আছে, তার মানে এটা না যে আপনি বিবেক বুদ্ধিহীনভাবে এক একজনকে এমনিতে মানে যেগুলো গ্রহণযোগ্য না ফান হিসেবে তুলে ধরে সেগুলাকে সমাজের মধ্যে ছড়িয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর ভালো কিছুকে সাপোর্ট করেন, এই এগুলা আজে বাজেকে সাপোর্ট না করে ভালো কিছুকে সাপোর্ট করেন। আল্লাহ হাফেজ।